ভুটান এবং পার্শ্ববর্তী এলাকায় বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টিপাতের জেরে এশিয়ান হাইওয়ে ফর্টি এইট এর বীরপাড়া সংলগ্ন গেরগেন্দা নদীর জলে রাস্তা ধসে পড়েছে। এর ফলে নদীর ওপর নির্মিত ব্রিজটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। ডুয়ার্সের বিভিন্ন এলাকায় জল জমার পাশাপাশি এই ঘটনায় হাজারো যানবাহন এবং সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে।
কি বলবো, এই হঠাৎ করে বৃষ্টি আসার জন্য এটা প্রতিবারই হয়, এটার কেন সুরাহা হয় না? এটা দু বছর এক বছর পর পর এই জায়গাটা তো ভাঙেই ভাঙে। তার মধ্যে এখন আজকে খুব দুঃখের বিষয় যে ব্রিজটাও ভেঙে গেছে। ব্রিজটা যেভাবে বসে গেছে, এটা তো ভবিষ্যতে চলার মতো নেই।
জানা গেছে, বৃহস্পতিবার রাতে ভুটান এবং তার আশেপাশের অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতের জেরে ডুয়ার্স অঞ্চলের নিচু এলাকাগুলিতে জল ঢুকে যায়। একই সময়ে ভুটান সীমান্ত থেকে আসা গেরগেন্দা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নদীর পাশের রাস্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার একটি অংশ ধসে যায়। এই রাস্তাটি এশিয়ান হাইওয়ে ফর্টি এইটের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘটনায় শুক্রবার সকাল থেকেই এশিয়ান হাইওয়ে ফর্টি এইটের তীব্র যানজটের সৃষ্টি হয়। বীরপাড়া থেকে অন্যান্য অঞ্চলে যাতায়াতকারী হাজার হাজার যানবাহন আটকে পড়ে। নিত্যযাত্রী এবং পর্যটকদের দুর্ভোগ চরমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বীরপাড়া প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। যানজট নিয়ন্ত্রণে আনতে এবং দুর্ঘটনা এড়াতে ক্ষতিগ্রস্ত এলাকায় ব্যারিকেড লাগানো হয়। ছোট গাড়িগুলিকে ফালাকাটা হয়ে বিকল্প পথে ঘোরানো হয়। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও ভোগান্তি পুরোপুরি এড়ানো সম্ভব হয়নি।